সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য ফিলিপাইন্সের কুরিমাউ পৌরসভার এই এলাকায় হাজার হাজার গাছ কেটে ফেলা হয়েছে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে মোট জ্বালানি চাহিদার পঞ্চাশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানি দিয়ে পূরণ করতে চায় দেশটি। কিন্তু সে লক্ষ্য বাস্তবায়ন করতে নেওয়া প্রকল্পের কারণে বন্যা ও তীব্র গরমের শিকার হচ্ছেন সেখানকার বাসিন্দারা।
Hindi na kami talaga nagtatagal sa bukid.
আমরা আসলে আর বেশিক্ষণ মাঠে থাকতে পারি না।
Kumbaga noon, inaabot kami ng ten o'clock to eleven, pero ngayon hindi na pwede.
আগে দশটা এগারোটা পর্যন্ত কাজ করতাম, কিন্তু এখন সেটি সম্ভব হয় না।
Dapat eight o'clock nakauwi na.
আটটার মধ্যেই বাড়ি ফিরে আসতে হয়, কারণ প্রচণ্ড গরম পড়ে।
Kasi sobrang init na talaga. Mahirap na maghanap ng mga magtatrabaho sa bukid dahil mainit.
গরমের কারণে মাঠে কাজ করার জন্য লোক খুঁজে পাওয়া কঠিন।
Eh gustuhan, gustuhin man nila na magtrabaho yung pang-arawan.
তারা একদিনের মজুরির জন্য কাজ করতে চাইলেও আপনাকে নিজের কাজ নিজেই করার কথা ভাবতে হবে। তাদের কাজ করা নিয়ে আপনাকে পুরোটা সময় চিন্তিত থাকতে হবে, কারণ তারা কাজ করতে গিয়ে হয়তো মাঠেই অসুস্থ হয়ে পড়তে পারেন।
Ikaw mismo na nag, magtatrabaho, ikaw na matatakot eh. Baka kung nag, habang nagwo-work sila eh, hindi mo alam, babagsak na lang sila doon. Kaya
সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরির আগে গ্রামটি বন্যার পানিতে যতটুকু ডুবত, সেই তুলনায় পানির উচ্চতা এখন বেড়েছে, এখন প্রায় ঘাড় ছুঁয়ে যাচ্ছে।
Ay noon dito ma'am sa lugar namin, talagang malamig na malamig dito.
আগে আমাদের গ্রামটি শীতল ছিল,
At wala pa ng baha na madalas mababaha sa aming lugar.
আর এখনকার মতো বন্যার পানির উচ্চতা এত ছিল না।
Hanggang lang dito.
সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরির আগে বন্যার পানি এইটুক পর্যন্ত উচ্চতায় উঠত,
Wala pa ng solar. Kung mayroon ng solar, oh, mataas.
আর এখন পানি অনেক উপরে উঠে যায়, এই পর্যন্ত।
Hanggang dito kapag mayroon ng ano, ng solar.
একই এলাকার প্রায় তিনশো হেক্টর জমিতে আরও দুটি সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরির কথা আছে। শুধুমাত্র একটি প্রকল্পের জন্যই তিরিশ হাজার গাছ কাটতে হতে পারে বলে মনে করছেন স্থানীয় পরিবেশ কর্মকর্তারা। বাসিন্দাদের আশঙ্কা, সৌর বিদ্যুৎ কেন্দ্র সম্প্রসারণের পরিকল্পনা এগিয়ে গেলে তারা এরই মধ্যে যে সমস্যায় ভুগছেন তা আরও বাড়বে।
sakto namang kung mapuputol yan, wala na kaming barrier.
ওই গাছগুলো কাটলে আমরা বাধা হারাব।
Para sa akin ma'am, hindi ayaw ko yung ano, yung solar.
ব্যক্তিগতভাবে আমি এই প্রকল্প পছন্দ করি না।
স্থানীয় জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, সবুজ জ্বালানি প্রকল্প থেকে স্থানীয়দের লাভবান হওয়া উচিত, তাদের জলবায়ু প্রভাবের শিকার হওয়া উচিত নয়।
When you cut a tree, much more thirty thousand trees, you destroy the forest, the watershed that uh, has been the source of livelihoods and other uh, eco-services uh, to the, to the people and the community.
আপনি যখন গাছ কাটেন প্রায় তিরিশ হাজারের মতন, তখন আসলে আপনি বন ধ্বংস করেন। এছাড়া মানুষ এবং একটি সম্প্রদায়ের জীবিকা ও অন্যান্য পরিবেশগত পরিষেবার উৎস যে জলাশয়, সেটিও ধ্বংস হয়।
So definitely, it will intensify uh, climate impacts on the community.
এসবের প্রভাব নিশ্চিতভাবেই একটি সম্প্রদায়ের উপর গিয়ে পড়ে।
Renewable energy projects, especially utility scale R E projects like uh, big solar farms, wind farms are good because it uh, ensures that people now can uh, access affordable electricity and uh, at the same time contributes to the global effort to mitigate uh, greenhouse gases emissions, which exacerbate the climate crisis.
নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প, বিশেষ করে বড় সোলার farm, বায়ুশক্তির মতো প্রকল্পগুলি ভালো, কারণ এর ফলে মানুষ এখন সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ পাচ্ছেন। এছাড়া এটি একই সঙ্গে জলবায়ু সংকটকে আরও বাড়িয়ে তোলা, গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর বিশ্বব্যাপী প্রচেষ্টায়ও অবদান রাখে।
দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত ম্যানিলার জ্বালানি বিভাগ পাঁচশোটিরও বেশি সৌর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের অনুমোদন দিয়েছে। এগুলো থেকে ছত্রিশ হাজার মেগাওয়াটের বেশি বিদ্যুৎ পাওয়া যেতে পারে।